নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি হলো, আপনার ভালোবাসার মানুষকে আপনি চিনবেন কি করে। দেখুন, মানুষ মাত্রই আমরা কারো না কারো প্রতি খুব ঘনিষ্ঠভাবে আকৃষ্ট হয়ে থাকি। সে কোনো পুরুষ হোক কি মহিলা হোক, কোনো মহিলার ক্ষেত্রে সে হয়তো কোনো ভালো বান্ধবী, কোনো ভালো বন্ধু এবং কোনো আত্মীয় স্বজনের মধ্যে কেউ বা গুরুজনদের মধ্যে কেউ বা তার সমবয়সী কেউ বা তার বয়ফ্রেন্ড বা প্রেমিকা। ঠিক পুরুষদের ক্ষেত্রেও একই জিনিস, কোনো বন্ধুবান্ধবের প্রতি হতে পারে, কোনো গুরুজন ব্যক্তির প্রতি হতে পারে, কোনো আত্মীয় স্বজনের প্রতি হতে পারে, বা কোনো ভালোবাসার মানুষ বা তার প্রেমিকা। এতটাই আকৃষ্ট হয়ে পড়ে যে সেখান থেকে সেই সম্পর্কটা যদি কোনো দিন ভেঙে যায় তো কাঁচের মতন কাঁচ, একটি কাঁচের গ্লাস যেরকম ভাঙলে সেটা আর জোড়া দেওয়া যায় না, ঠিক সেরকম ভালোবাসার মানুষটির সাথে সেই সম্পর্ক যদি ভেঙে যায় তখন তার ততটাই আঘাত লাগে যে আঘাত অনেকে মেনে নিতে পারে না বা সহ্য করতে পারে না। তার থেকে ভালো আমি যদি বুঝতে পারি কাকে আমার ভালোবাসা উচিত, কার সাথে আমার ঘনিষ্ঠতা বাড়ানো উচিত এবং ওই যে মানুষটিকে আমি ভালোবাসি সে আমাকে ভালোবাসে কি না। আমরা কি করি, না জেনে বুঝেই একতরফা কারোর উপরে আকৃষ্ট হয়ে পড়ি। এই একতরফা আকৃষ্ট না হওয়াটা যে আমাকে আমার উপর অপরদিকের লোকটি যাকে আমি ভালোবাসি সে আমাকে কতটা গুরুত্ব দেয়, এটাকে আপনাকে অনুভব করতে হবে। হয়ে অনুভব করে আপনাকে অল্প থাকতেই সরে যেতে হবে, না হলে সামনে বিপদ। কীরকম কিভাবে আপনি বুঝবেন? আপনার বোঝা বোঝার উপায়, আপনি যেরকম চলছিলেন ভালো কথা চলছেন, আপনি একটু দূরত্ব বাড়িয়ে দেখবেন যে সে আপনার অনুপস্থিতিটা নিয়ে সে চিন্তিত কিনা। যদি সে চিন্তিত হয় তাহলে উল্টো দিক থেকে আপনাকে ফোন করবে, আপনাকে জিজ্ঞাসা করবে কি ব্যাপার, কোথায় আছো, কি ব্যাপার তোমাকে দেখতে পাচ্ছি না, কি কাজে ব্যস্ত না কি হলো, আপনার খবর নেবে। এটা গেল একটা দিক। আরও কতগুলো দিক আছে, যেরকম আপনি তার সাথে যখন কথা বলছেন সে আপনার কথা গুরুত্ব দিয়ে শোনে কি না।
আপনার কথা বলার আগে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তুমি কি বলতে, হ্যাঁ এটা এরকম এরকমভাবে আপনাকে ইগনোর করে কি না সেটা আপনি খেয়াল করবেন। আপনাকে তখন বুঝে নিতে হবে যে আপনার কথা শোনার মতন তার কাছে সময় নেই, আপনাকে গুরুত্ব দিচ্ছে না। বা আপনি তাকে কোনো উপদেশ দিতে গেলেন, আপনার উপদেশটা সে ভালোভাবে নেয় কিনা বা গ্রহণ করে কিনা, এই একটা কথা। দ্বিতীয়ত কথা, আপনি দেখবেন সে আপনাকে রেসপেক্ট করে কিনা, আপনাকে সম্মান দেয় কিনা, বা আপনার বর্তমান পরিস্থিতির থেকেও আপনার ভবিষ্যতের কথা আপনার সাথে বলে কিনা, আপনার ভবিষ্যৎ কিসে কীভাবে উজ্জ্বল হবে, কিভাবে ভালো থাকতে পারেন, আপনার ভালো চায় কি না, এটা আপনাকে বুঝতে হবে। দ্বিতীয় কথা, আপনার ব্যথায় সে কতটুকু ব্যথিত হচ্ছে এটা আপনাকে উপলব্ধ করতে হবে। যদি দেখেন যে আপনার ব্যথায় সে মোটেও ব্যথিত নয়, বরঞ্চ আপনাকে বললে এরকম হতেই পারে, আপনি তখন আস্তে আস্তে তার থেকে দূরত্ব বাড়ানোর চেষ্টা করুন। একতরফা ভালোবাসা কোনোদিনই ভালো নয়। দ্বিতীয়ত কথা, আর একটা জিনিস ফলো করবেন। ধরুন আপনি তাকে কোনো একটা দরকারি কথা বলতে গেছেন, আপনার ব্যথার কথা, আপনার প্রয়োজনীয় কথা, বা আপনার মনে করছেন আপনার তাকে দিয়ে হেল্প, তার কাছ থেকে এই কথাগুলো বলে তার কাছ থেকে কিছু হেল্প নেবেন বা সাজেশন নেবেন। আপনি বলতে গেছেন, তখন সে বন্ধুটি আরও দু চারজনকে নিয়ে ব্যস্ত রয়েছে, আপনার দিকে কর্ণপাত করলো না এবং হ্যাঁ পরে শুনছি, দাঁড়া ভাই পরে শুনছি, এখন আমি একটু ব্যস্ত রয়েছি, আপনাকে পুরো ইগনোর করে গেলে। এবং আপনি যখন বললেনও তখন সে ফোনে ব্যস্ত, অন্যর কথায় ব্যস্ত, অর্ধেক আপনার কথা শুনছে, অর্ধেকটা অন্যর কথা শুনছে। এই ধরনের সম্পর্কে না থাকাই ভালো। আর একটা কথা বলি, অনেকে মনে করে আমি তো কমজোরি, আমার থেকে কোনো পয়সাওয়ালা বন্ধু বা পয়সাওয়ালা প্রেমিকা, পয়সাওয়ালা প্রেমিক বেটার হবে, আমি তাদের সাথে সম্পর্ক করব। দাদা ভাই বা দিদিভাই একটা কথা বলি, আপনি আপনার পজিশনের থেকে বেটার পজিশন খুঁজছেন, এই ভালোবাসা কিন্তু বেশি দিন স্থায়িত্ব হবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আপনি আপনার লেভেলে চলুন, আপনার লেভেলে চলে যদি কারোর জন্য আপনি বেটার হতে পারেন বা আপনার জন্য যদি কাউকে বেটার করে নিতে পারেন, সেটা দীর্ঘমেয়াদী হবে এবং সেই ভালোবাসা টিকসই হবে।
দেখবেন অনেকেই চায় আমার অমুক পয়সাওয়ালা বন্ধু আছে, সে বুলেট নিয়ে আমাকে ডাকতে আসবে, আমি তার পিছনে বসে আজকে একটু ঘুরে আসবো, আড্ডা মেরে আসবো, তার মতন স্যুট বুট পরে ঘুরে আসবো। আপনাকে সে ইউজ করবে, সেই বন্ধু আপনাকে বুঝতে দেবে না। আপনি ভাবছেন ও আমার পয়সাওয়ালা বন্ধু, ও আমার সারা জীবন আমার পাশে থাকবে। না বন্ধু, ওর একজন সাথী দরকার, যাকে খাস ভাষা খাস বাংলা ভাষায় বলে টেনিয়া দরকার। কিছু মনে করবেন না, শুনতে খুব খারাপ লাগলো, কেননা আমি খুব নিচু থেকে আজকের কিন্তু এই জায়গাটায় সব কিছু জগতের দেখেছি আর এবং বলেছি সমাজকে আমি বাস্তব কথা বলবো, তাই বাস্তবটা নিয়েই বলছি। আপনি হয়তো ভাবছেন এই বন্ধুটি আমার খুব প্রিয় হবে, আমার বিপদে আপদে পাশে দাঁড়াবে, আমি আপনার অনেক কাজ ফেলেও তার পিছনে সময় দেন, যখনই সে ডাকে আপনি তার কাছে ছুটে যান। আপনি ছুটে যাচ্ছেন আপনার নিজের কাজ ফেলে, আপনার নিজের কর্ম ফেলে যাচ্ছেন কি না বন্ধু তো চার চাকা বা বুলেট নিয়ে আসছে, বন্ধুর পিছনে পিছনে বসবো, আরও পাঁচজন দেখবে আমার এইরকম একটি পয়সাওয়ালা বন্ধু আছে, এত সুন্দর দেখতে ভালো বন্ধু, এটাই আমার গর্ব। আপনি এইভাবে সময়টাকে নষ্ট করছেন। না বন্ধু, আপনাকে উপলব্ধি করতে হবে সে মন প্রাণ জান দিয়ে আপনাকে ভালোবাসে কিনা, তারপরেই তার সঙ্গ দিন। না হলে দেখবেন তার যতদিন আপনাকে প্রয়োজন ছিল ততদিন ডেকেছে, ততদিন আপনাকে ইউজ করেছে, আপনাকে ব্যবহার করেছে, তারপরে যখন আপনার যেদিনকারে প্রয়োজন হবে সেদিন আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে সে। অতএব আগে আপনি দেখুন সে আপনার পাশে কতটা থাকে, আপনার বিপদে কতটা পাশে দাঁড়ায়, তারপরে তার সাথে ডিপলি বন্ধুত্ব করুন। কাউকে দোষ দিয়ে লাভ নেই বন্ধু। আপনি যদি বোকা সেজে কারোর ইউজের পাত্র হতে চান তাহলে অপরকে দোষী করে লাভটা কি আছে? অপরকে দোষী না করে নিজেকে আয়নার সামনে দাঁড় করান, আপনার সারাদিনে কি কি ভুল আছে, নিজের ভুলগুলোকে ভাবুন, নিজের ভুলগুলোকে শুধরে নিন, দেখবেন আপনার ওই পজিশনটা হবে। আজকের যে বন্ধু বুলেটটা নিয়ে আপনাকে ডাকতে আসছে, কালকের আপনি একজনকে ডাকতে যাবেন। আপনি সময়কে নষ্ট করছেন। আপনি সময়কে নষ্ট না করে নিজের পিছনে সময় দিন, নিজেকে টাইম দিন, নিজেকে নিজেকে মূল্য করে তুলুন সমাজের বুকে। কথাগুলো হয়তো মনে হবে যে সোশ্যাল মিডিয়ায় বসে বক্তব্য রাখছে। না বন্ধু, একটু ধৈর্য ধরে শুনুন, ভিডিওটা না কেটে মন দিয়ে শুনুন, ভিডিওটা কাটবেন না। আর একটা কথা বলে রাখি আপনাদের কাছে, যদি আমার কথাগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে অতি অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। দেখুন, আরেকটি কথা বলছি, ভালোবাসাটা এমনই হয় যে একে অপরের কমজোরি হয়ে যায়। মানে আমি তাকে না দেখতে পারলে থাকতে পারবো না, সে আমাকে না দেখতে পারলে থাকতে পারবে না, আমার সুখে কি দুঃখে সব কিছুতে।
তাকে আমার পাশে চাই। এইটা হচ্ছে এক ধরনের মনের মিল, আত্মার মিল। এই ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় এবং সর্বকিছু দিয়ে একে অপরের পাশে দাঁড়ায়। সেরকম বন্ধুত্ব, সেরকম প্রেমিক, সেরকম প্রেমিকা যদি আপনাদের থাকে তো সালাম করি বারবার। হ্যাঁ, আপনারা সেটাকে এগিয়ে নিয়ে যান এবং সেটাকে বজায় রাখার জন্য যা করার দরকার, যেভাবে চলার দরকার, আপনারা সেইভাবে চলুন। সেখানে কোনো ধোঁকাবাজির কোনো জায়গা নেই। কিন্তু যেখানে আপনি একতরফা কাউকে ভালোবাসেন, তা আপনি যাচাই করবেন না। আপনি পরে বলবেন যখনই ভেঙে যাবে, ও বেঈমান, আমি ওর জন্য এত কিছু করেছি, আজকের ও আমার পাশে নেই, ও এরকম, আমি এই এই এত কাজ নষ্ট করেছি, এত অর্থ নষ্ট করেছি, এত সময় অপচয় করেছি, এগুলো বলে কোনো লাভ নেই। আপনি নিজে বোকা হতে তার কাছে গেছেন, তবেই আপনি বোকা হয়েছেন। কেউ আপনাকে বোকা বানাতে পারে না। এই সমাজে কেউ কাউকে বোকা হয় না, নিজেকে নিজে বোকামির পরিচয় দিয়ে নিজে বোকা বনে যায়। কারণ আমরা না বুঝেই, না বুঝে শুনে আমরা সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করি। এই ধরে রাখার থেকে বেরিয়ে আসুন। আপনি কিভাবে আপনার সম্পর্ক বজায় থাকবে এবং আপনাকে ভালোবাসে কি না, আপনি একটু পরীক্ষা করুন আগে, একটু দূরত্ব বাড়িয়ে দেখুন আপনাকে কতটা ডাকাডাকি করে, আপনাকে কতটা প্রয়োজন তার, এবং কোনোদিন বিপদে পড়ে শুধু বিপদের গল্পটা শুনিয়ে দেখুন যে আমি এই সমস্যায় আছি, কি করা যায়, আপনাকে কতটা সৎ উপদেশ দেয়, আপনার পাশে কতটা দাঁড়ায়, তখন বুঝবেন যে সে আপনার কত আপনজন এবং কতটা আপনার ভবিষ্যৎ নিয়ে সে তার মাথা ব্যথা, আপনার ভালো থাকাটা নিয়ে তার কতটা মাথা ব্যথা। এগুলো খেয়াল রাখুন যে এগুলো ফলো করে কি না, না শুধু আপনাকে ইউজের কথা তার দরকারে তা আপনাকে ব্যবহার করছে। আর একটা কথা বলি, অনেক মেয়ে, ইয়ং মেয়ে বা ইয়ং ছেলে অনেক সময় কি হয়, এই সদ্য সদ্য প্রেমে জড়িয়ে আবেগের তরে নিজেদের জীবন নষ্ট করে ফেলে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই ধরনের বন্ধুত্ব আপনি আপনার, যদি আপনি একটি ইয়ং মেয়ে হন, তো আপনি আপনার প্রেমিকার সামনে যাওয়ার আগে আপনি এইটা আপনি এইটুকু ফলো করুন যে আপনার প্রতি সে ফিজিক্যালি আকর্ষণ তো না সে আপনাকে সারা জীবনের জন্য বহন করতে চায়, আপনার সারা জীবন নিয়ে ভাবতে চায়, আপনার ভালো মন্দ নিয়ে চিন্তা করে। এইটুকু অনুভব করুন তার কথাবার্তায়, চাল চলনের মধ্যে। যদি দেখেন শুধু তার মধ্যে আপনার ফিজিক্যালি আকর্ষণ ছাড়া বাইরে কোনো জগৎ তার সামনে চোখে ধরছে না, তাহলে আপনি আস্তে আস্তে সেখান থেকে সরে আসুন, সেই ভালোবাসাকে টাটা বাই বাই বলে চলে আসুন।
আর যদি কোনো পুরুষও হয়, যদি সুন্দরী মহিলার পাল্লায় পড়ে সে নিজেকে উজাড় করে দিয়ে দুহাত ভরে তার পিছনে খরচা করছেন, ছুটছেন, সময় নষ্ট করছেন, একবার তাকেও পরীক্ষা করুন যে আপনাকে সে ইউজ করছে, দরকারে ব্যবহার করছে, না আপনাকে নিয়ে সে স্বপ্ন দেখছে দীর্ঘমেয়াদের জীবনসাথী বানাবে কিনা, তার স্বপ্ন আছে কিনা তার মধ্যে, না শুধু ব্যবহার করছে আপনাকে, সেটা পরীক্ষা করুন। আপনার অনুপস্থিতিতে আপনার জন্য সে কতটা বাস্তবায়িত হয় সেটা একটু ফলো করুন। আপনাকে সে কতটা ফলো রাখে, আপনার কথাটা কতটা মনে রাখে, আপনাকে কতটা রেসপেক্ট করে, আপনার কথা ধ্যান ধ্যানে তার আছে কিনা, আপনার বিপদে সে পাশে দাঁড়াবে কিনা, সেটা আগে ফলো করুন, তারপরে আপনারা সামনের দিকে এগোন। না হলে আপনাদের ভূত ভবিষ্যৎ এই ধরনের ভালোবাসার মানুষের থেকে অন্ধকার নেমে আসবে। হাত জোর করে বিনতি করি, আমার এই কথাগুলি একটু হলেও মন দিয়ে শুনবেন। আবেগে ভালো বন্ধু হয় না, ভালো প্রেমিকা হয় না, ভালো প্রেমিক হয় না। আবেগ দিয়ে কিছু হয় না। আবেগকে ছুঁড়ে ফেলুন, আবেগ না দিয়ে বাস্তবায়িত হন যে সে আপনাকে বাস্তবিত আপনার প্রতি আকর্ষণ কিনা এবং আপনাকেই সে পছন্দ করে কিনা, এবং আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই আপনাকে তার কাছে বেটারফুল মনে হয় কিনা সেটা পরীক্ষা করে তারপরে সামনের সম্পর্কটা এগিয়ে নিয়ে যান, না হলে এখনই দূরত্ব বাড়ান। যাক, আজকের ভিডিওতে আর বেশি বড় করব না, এখানেই সমাপ্তি করছি। নমস্কার।